সংক্ষিপ্ত বক্তব্য দিব আমাদের মাঝে উপস্থিত।
এই
আমাদের মদন মোহন মন্দির কমিটির সভাপতি। আগে শুধু আমি একটি কথাই বলতে চাই, আমরা বৈষম্যের আমি আমার সংক্ষিপ্ত
আমরা আমাদের
এবং এটা সম্ভব হয়েছে।
রথযাত্রা উপলক্ষে আজকের
মানে মূলত এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের ভক্তদেরকে দেখার জন্য এই আষাঢ় মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই আজকের দিনে মাসি বাড়ি যাওয়ার জন্য গুন্ডিচা মন্দিরে বের হয়। আজকে মাসি বাড়ি গিয়ে তারা আট দিন থাকবে, থেকে তারপরের দিন আবার উল্টো রথে আবার সেই মন্দিরে চলে আসবে।
আচ্ছা, এখন কোথা থেকে বের হচ্ছে আর কোথায় যাবে?
এখন মদন মোহন আরকা থেকে বের হইছে, এখন এই মোনালিসাতে যাবে আজকে।
জাতীয় মসজিদ, জাতীয় মসজিদ।
আর এটা হলো মদন মোহন মন্দির হলো জাতীয় মন্দির।
আচ্ছা, রথযাত্রা কি অনুষ্ঠানটা করা হয়?
এটা রথযাত্রা, এটা হইলো আমাদের ভগবান এই দিন অবতীর্ণ হইয়া তারপরে ভক্তদের জন্য বের হয়, মানে মূলত ভক্তদের জন্যই বের হয়েছে।
হ্যাঁ, আর এই যে ফল এগুলো তৈরি করতেছে ভক্তদের উদ্দেশ্যে, এই সম্পর্কে একটু সংক্ষিপ্ত বলেন।
হ্যাঁ, ভক্তদের ভক্তদের জন্যই মূলত এই প্রসাদ গুলো দেওয়া হয়, আনন্দ করার জন্য, ভক্তরা আনন্দ করে প্রসাদ সেবা করে। এই।
ঠিক আছে, ধন্যবাদ।